গুড মর্নিং বন্ধুরা, আজকে নিজেরই ছাদে ফুল নিতে এসেছি ছাতা মাথায় দিয়ে। এত গরম, মানে ছাতা ছাড়া কিছুতেই এগোতে পারবো না। বাবারে বাবা, আমি তো চোখে মুখে মনে একদম অন্ধকার দেখছি, আর এত সাংঘাতিক রৌদ্র পড়েছে না, কি বলবো। ছাতা ছাড়া কিচ্ছু করা সম্ভব না, তাই জন্য আজকে ছাতা নিয়ে এসেছি ফুল তুলতে। একটু তো বৃষ্টি দিতে পারে বলো, একটু বৃষ্টি দিলে তো সবারই একটু স্বস্তি হয়, তাই না? একটু বৃষ্টি, বেশি না, একটু বৃষ্টি দিলেই হয়ে যায়, তাও দেবে না। আজ আমি আর ফুল আনতে যাইনি, এত গরম না বাবা, এই রোদ দেখে আমার হয়ে গেছে পিলার শর্ট। আজ আমি যাচ্ছি না ফুল আনতে, আমি যা আছে বাগানে তাই দিয়েই দেবো। বেলপাতা তুলসী পাতা সবই আছে মোটামুটি। আর যে জল দেবো সকালবেলা বা বিকেলবেলা, বাবারে ট্যাঙ্কের জল পাইপের জল সব এত গরম হয়ে থাকে, কষ্টই লাগে যে ওদেরকে এই জলগুলো দিতে। সত্যি ওরা ছাদের উপরে থাকে না, ওদের বেশি কষ্ট। এই বেলা আর জল দেবো না, বিকেলবেলা আসবো জল দিতে। কিন্তু কি হয় বলো তো, জল এত গরম হয়ে থাকে, সকালে দেওয়া যায় বিকেলে দেওয়াও সে একই কথা হয়ে যায়। যতই রোদ পড়ুক যতই বৃষ্টি হোক, ওরা কিন্তু ওদের কাজ করেই যাচ্ছে না। দেখো ঠিক ফুল ফুটেই যাচ্ছে, ওরা ওদের সময় মতন ওদের কাজ ওরা করে যাচ্ছে।